অত কি ভাবছো বসন্ত? পুরো খরচ তো আমি দেব। তাছাড়া কদমের জন্য যতীনের চেয়ে ভালো ছেলে কোথায় পাবে তুমি?
তা তো বুঝলাম কর্তা, যতীন ছেলেও ভালো, কিন্তু আমার বউ এ বিয়েতে কিছুতেই রাজি হবে না।
বউ? কি আশ্চর্য, তুমি বউকে এত ভয় পাও? ভুলে যেও না তুমি পুরুষ। নাও, এটা খেয়ে পুরুষ কাজ জাগ্রত করো।
বিয়ে, এ বিয়ে হবে, হতেই হবে। আমার বউশালী মাঝখানে কথা বলবার কে? বাড়ির মালিক আমি।
এক্সেলেন্ট, এই তো এতক্ষণে পুরুষকার জাগ্রত হয়েছে।
চুষে চুষে খাবো আটিটা, আমি চুষে চুষে খাবো আটিটা, আমি চুষে চুষে খাবো আটিটা, আমি চুষে চুষে খাবো আটিটা। বলি বউটাই আমার জাম পাকা।